শিক্ষক, তুমি স্রষ্টা, তোমার সৃষ্টি বৃষ্টির মতো সহস্র ধারা দ্রষ্টা। মহাজীবনের লক্ষ্যের তরে সাধনা তোমার ইমারত গড়ে। প্রতিভা তোমার দারিদ্র্যে শত নহে কভু যোগভ্রষ্টা। শিক্ষক, তুমি স্রষ্টা, তুমি কবি সত্য, কচি ও কাঁচার সবুজ শিখায় কবিতা যে শাশ্বত। আজকের যারা ছোট ছোট চারা, অনাগত দিনে ছায়া দেবে তারা। কল্পনা তব শাখায় শাখায় ফলে ফুলে অবনত। তুমি কবি সত্য, তুমি ঋষি দূরদর্শী, তোমার বাণী যে মানুষের বুকে শান্তি অমৃত বর্ষী। আমি সব পারি, পারব যে সব, বেদান্তের এই বিভূতি বিভব কায় মনোবাকে জাগাও হে সুখে, তারই রূপে রূপদর্শী। তুমি ঋষি দূরদর্শী, তুমি পিতা, তুমি ধর্ম, আত্মত্যাগের আনন্দ গানে উজ্জ্বল তব কর্ম। স্নেহের মঞ্চে শিশু নারায়ণে খেলেনার বাঁশি দিয়েছ যতনে। হাসাবার তরে হাসো প্রাণে প্রাণে, ভেতরে কাঁদিছে মর্ম। তুমি পিতা, তুমি ধর্ম। ওগো শিক্ষক বন্ধু, পতিতে দলিতে প্রেমিকের মতো হৃদয়ে ধরেছ সিন্ধু। জীবে প্রেম করে সেব ঈশ্বরে, আপনা বিলায়ে সকলের তরে। সিন্ধু তোমার প্রেমের হৃদয়ে, তাই তো হয়েছে বিন্দু।